লাগাতার শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসে ঘটছে দুর্ঘটনা, কিন্তু শিলিগুড়ির এই ইস্টার্ন বাইপাসে লাগাতার দুর্ঘটনা ঘটার কারণ কি? শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ ইতিমধ্যেই নজরদারি বাড়িয়েছে, বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে ব্যারিকেড, কিন্তু এই দুর্ঘটনার পেছনে বেশ কিছু কারণ রয়েছে এবং সেই কারণগুলি আজ আমরা তুলে ধরব আপনাদের সামনে। আমার সাথে ক্যামেরায় রয়েছে প্রিয়াংশু আর আমি প্রসেনজিৎ। আজকে আপনাদের সামনে তুলে ধরব শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসের একের পর এক দুর্ঘটনা ঘটার মূল কারণগুলি। চলুন দেখতে থাকুন শিলিগুড়ির ইস্টার্ন বাইপাসে কেন ঘটছে দুর্ঘটনা।
আমার ঠিক পেছনে সাহুডাঙ্গি রেলগেট। এবার দেখুন, এই রেলগেট থেকে যারা আশিঘর মোড়ের দিকে আসছেন, তারা যদি একটু মনসংযোগ ব্যাহত হয় তাদের, তাহলে কত বড় দুর্ঘটনা ঘটতে পারে। এখান থেকে শুরু ডিভাইডার, এবং ডিভাইডার যেখান থেকে শুরু, এখানে দেখুন শিলিগুড়ি মেট্রোপলিটন ট্রাফিক পুলিশের তরফ থেকে কোন রকম ফ্লুরোসেন্ট লাইট বা কোন রকম ফ্লুরোসেন্ট স্টিকারও ব্যবহার করা হয়নি। ডাইরেক্ট এখান থেকে রাস্তার ডিভাইডারটা শুরু হলো এবং এই ডিভাইডারে যে ইতিমধ্যেই কোনো গাড়ি ধাক্কা মেরেছে তা কিন্তু এই ছবি থেকে পরিষ্কার। এটা একটা বড় ভুল, কারণ যদি একটু মনোসংযোগ কোনো চালকের কম থাকে তাহলে এই গোড়ামোড়ের দিক থেকে রেলগেট পার করার পর এই সোজা গার্ডে কিন্তু এসে গাড়ির চাকা উঠবে এবং দুর্ঘটনা ঘটবেই। এখানে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের উচিত কোনো একটা ফ্লুরোসেন্ট বোর্ড লাগানো, যাতে করে রাত্রিবেলায় যখন এপাশ থেকে গাড়ি আসছে, অর্থাৎ রেলগেট টপকে যখন গাড়ি আসছে, যাতে করে চালকরা সংযত থাকে। এবার দেখুন একটা ভয়ঙ্কর ছবি। ঠিক সাহুডাঙ্গি রেলগেট আমরা পেরিয়েছি 200 মিটার, রাস্তায় ডিভাইডার ভাঙা পড়ে রয়েছে, এখানে বিদ্যুতের খুঁটি লাগানো হয়েছে, আর পাশে দেখুন ডিভাইডার ভেঙে কিন্তু রাস্তার ওপরে পড়ে রয়েছে। অর্থাৎ কোনো চালক যদি খেয়াল না করেন তাহলে কিন্তু ভয়ঙ্কর বিপদ ঘটতে পারে। এমনটা থাকার কথা নয়। আমি প্রিয়াংশুকে যে ছবিটা দেখাতে বলছি, দেখুন আমার ঠিক সামনে এখানে ডিভাইডার যে সোজাসুজি ভাবে থাকার কথা তার থেকে প্রায় 2 থেকে 2.5 ফিট ডিভাইডার ইস্টার্ন বাইপাসের উপরে পড়ে রয়েছে।
যে দফতর এই রাস্তার দায়িত্ব সামলাচ্ছেন তাদের নজর পড়ছে না, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের নজর পড়ছে না, দুর্ঘটনা ঘটছে, দায় কার? সবচেয়ে অবাক করা বিষয়, ইস্টার্ন বাইপাস এটা কার্যত ডেথ জোনে পরিণত হয়েছে। প্রতিদিন কার্যত এই পথে দুর্ঘটনা ঘটছে, প্রাণহানির ঘটনা ঘটছে, আর সেখানে রাস্তার ওপরে ডিভাইডারের অংশ ভেঙে পড়ে রয়েছে, নজর নেই এই যে রাস্তা যাদের মেনটেনেন্স যারা করছেন তাদের, শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের। দেখুন, রাস্তার উপরে, ইস্টার্ন বাইপাসের রাস্তার উপরে ডিভাইডারের অংশ ভেঙে পড়ে রয়েছে, অর্থাৎ এখানে দুর্ঘটনা ঘটেছিল, তারপরেও এখনো পর্যন্ত টনক নড়েনি শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের। আর কবে? ইস্টার্ন বাইপাস মৃত্যু ফাঁদ, চলতে ফিরতে বিপদ, তার মূল কারণ আজ আমরা তুলে ধরছি আপনাদের সামনে। দেখুন, রাস্তায় যেখান থেকে ডিভাইডার শুরু সেখানেই অগোছালো ভাবে পড়ে রয়েছে ডিভাইডারের অংশগুলি। এখানে কোনো না কোনো দুর্ঘটনা ঘটেছিল, তারপর কি টনক নড়েছে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের অথবা এই রাস্তা যারা দেখভাল করছেন তাদের? না হলে রাস্তার ওপরে কিভাবে এইভাবে ডিভাইডারের অংশগুলি পড়ে থাকে? আমি প্রিয়াংশুকে বলবো সেই ছবি দেখাতে, কতটা ভয়ঙ্কর ছবি। ঠিক সাউডাঙ্গি রেলগেট পার হয়ে যখন আশিঘর মোড়ের দিকে কোনো গাড়ি ছুটবে, তখন রাস্তার উপরে যদি এই ডিভাইডারের অংশগুলি পড়ে থাকে আর চালক যদি নজর রাখেন রাস্তার বাঁয়ে যে অন্য কোনো যানবাহন যাচ্ছে কিনা, আর এই ডিভাইডারের অংশ যদি সামনের চাকার নিচে পড়ে কি হবে বুঝতে পারছেন তো? কবে টনক নড়বে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের অথবা ইস্টার্ন বাইপাসের এই রাস্তা দেখাশোনার দায়িত্বে থাকা সেই কর্তৃপক্ষের? আমরা সেই সমস্ত বিষয় আজ তুলে ধরছি, কেন ঘটছে দুর্ঘটনা ইস্টার্ন বাইপাসে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসে জলেশ্বরী বাজারের কাছে। এখানে স্ট্রিট লাইট নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী লোকসভা ভোটের আগে সাহুডাঙ্গিতে একটি সভা করেছিলেন এবং সেই সভা মঞ্চে দাঁড়িয়ে ইস্টার্ন বাইপাসে স্ট্রিট লাইট যে লাগানো হবে তার কিন্তু তিনি উদ্বোধন করে যান এবং কয়েকটি জায়গায় স্ট্রিট লাইট লাগানো হয়। কিন্তু আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি, আপনারা বুঝতেই পারছেন, আমাকে হয়তো অন্ধকারে দেখতেই পারছেন না, ফলে যানবাহন চালকদের কি পরিস্থিতি সেটা তন্ময়কে দেখাতে বলবো।
ধুধু অন্ধকার রাস্তা, চারদিক তন্ময়কে একবার ঘোরাতে বলবো, আপনি বুঝতেই পারবেন না যে কোথায় দাঁড়িয়ে আছেন। যদি টর্চের আলোটা খেয়াল করেন তাহলে এই সোজা রাস্তা চলে গেল সাহুডাঙ্গির দিকে, এবং ঠিক ধীরে ধীরে আমরা যেটা দেখাচ্ছি ঠিক বাঁদিকে সোজা আশিঘর মোড়ের রাস্তা। এবার ভয়ঙ্কর ছবিটা দেখুন, অন্ধকারের মধ্যে কোন চালক বুঝতে পারবে বলুন তো যে এখানে রাস্তার মধ্যে ডিভাইডারের স্ল্যাব পড়ে রয়েছে, রাস্তার মধ্যে ডিভাইডারের স্ল্যাব পড়ে রয়েছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। ট্রাফিক পুলিশের নজরে বিষয়টি এসেছে কি? আসলে এটা থাকতো না। আরেকটি ভয়ঙ্কর ছবি তন্ময়কে বলবো দেখাতে, আমি দেখানোর চেষ্টা করছি টর্চের আলো জ্বেলে। দেখুন রাস্তায় হোয়াইট যে দাগ দেওয়া থাকে, সাদা যে দাগ দেওয়া থাকে, এই সাদা দাগের ওপরে, মানে এই সাদা দাগ পার করে চলে এসছে ডিভাইডারের অংশ, আর এই ভারী যানবাহন ছুটছে এই ইস্টার্ন বাইপাস দিয়ে। যে কোনো সময় আবার দুর্ঘটনা ঘটতে পারে। কবে টনক নড়বে পূর্ত দপ্তরের, কবে টনক নড়বে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের? এইভাবে ডিভাইডারের অংশ রাস্তার মধ্যে পড়ে রয়েছে এখনো পর্যন্ত। গতকালও দুর্ঘটনা ঘটেছে, আজও দুর্ঘটনা ঘটেছে। আর ডিভাইডারের স্ল্যাব ইস্টার্ন বাইপাসের রাস্তার উপরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। এখনো পর্যন্ত ট্রাফিক বিভাগ বা পূর্ত দপ্তর বিষয়টি নিয়ে কিছু ভাবেইনি। আমরা চাই এর নিরসন হোক, ইস্টার্ন বাইপাসের দুর্ঘটনা রুখতে তৎপর হোক পুলিশ প্রশাসন।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বানেশ্বর মোড় থেকে ডাম্পিং গ্রাউন্ড যাওয়ার রাস্তায়, ঠিক মণ্ডল পেট্রোল পাম্পের কাছে। এখানেও দেখুন ইস্টার্ন বাইপাসের যে ডিভাইডার, সেই ডিভাইডার কোনোভাবে দুর্ঘটনার কবলে এখানে কোনো যানবাহন পড়েছিল এবং তারপর ভেঙে যায় এবং বর্তমানে রাস্তার উপরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে এবং এটা কিন্তু দুর্ঘটনার কারণ হতে পারে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ এবং পূর্ত দপ্তর এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে না দেখলে এই সমস্ত রাস্তাতেও কিন্তু ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে পারে। কারণ রাতের অন্ধকারে এই ডিভাইডারের যে ভাঙা স্ল্যাবগুলি, আমি প্রিয়াংশুকে বলবো এগিয়ে দেখানোর জন্য আপনাদেরকে, দেখুন রাস্তার উপরে কিভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, যেখানে 2 ফিট এই ডিভাইডার কিন্তু রাস্তার উপরে, অর্থাৎ যে হোয়াইট লাইন দেওয়া রয়েছে সেই হোয়াইট লাইনের পাশে পর্যন্ত ডিভাইডার পড়ে রয়েছে, ডিভাইডারের অংশ পড়ে রয়েছে এবং শুধু এপাশে নয়, ওপারেও কিন্তু পড়ে রয়েছে। অর্থাৎ এখানে কোনো গাড়ি হয়তো দুর্ঘটনার কবলে পড়ায় ভেঙে যায়। এবং ঠিক পেছনের দিকেও প্রিয়াংশুকে বলবো দেখাতে সেই ছবি, দেখুন একের পর এক সেই স্ল্যাবগুলো দুমড়ে মুচড়ে পড়ে রয়েছে। দুর্ঘটনার কোনো কারণেই হয়তো এখানে এটা হয়েছে, কিন্তু তারপর থেকে পূর্ত দপ্তরের নজরে এইটা আসেনি এবং ট্রাফিক পুলিশের নজরেও এটা আসেনি। না হলে এটা থাকার কথা নয়, কারণ ব্যস্ততম এই সড়কে প্রতিদিন দুর্ঘটনা ঘটছে। চালকরা যদি একটু অসতর্ক থাকেন তাহলেই কিন্তু ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে এই স্ল্যাবগুলির কারণে। আমরা আশাবাদী, আমার বাংলার এই খবর সম্প্রচারিত হওয়ার পর শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ এবং পূর্ত দপ্তর যথেষ্ট ব্যবস্থা নেবে, কারণ আমরা চাই ইস্টার্ন বাইপাসের এই মৃত্যু মিছিল এবং একের পর এক দুর্ঘটনা বন্ধ হোক। ইস্টার্ন বাইপাসের দুর্ঘটনা রুখতে ইতিমধ্যেই শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ ঠিক এই লেখাগুলি শুরু করেছে, "Go slow, 30 kilometer per hour." আমরা সাধুবাদ জানাই শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশকে। একের পর এক দুর্ঘটনায় মানুষের মৃত্যু এবং ইস্টার্ন বাইপাস যখন ডেথ জোনে পরিণত হচ্ছে, ঠিক তখন তড়িঘড়ি ব্যারিকেড লাগিয়ে স্পিড লিমিট করায় যে সিদ্ধান্ত তারা নিয়েছেন, আমরা এই উদ্যোগকে সাধুবাদ জানাই। কিন্তু আমরা চাই এই ছবি বদলে যাক। ইস্টার্ন বাইপাসের ডিভাইডারের যে অংশগুলি ভাঙা অবস্থায় রাস্তার উপরে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তা দ্রুত সরিয়ে নেওয়া হোক অথবা মেরামত করে দেওয়া হোক, যাতে করে এই পথে যানবাহন চালকেরা নিশ্চিন্তে যানবাহন নিয়ে যেতে পারেন। আরেকটি বিষয়, যেখানে যেখানে রাস্তায় ক্রসিং, সেখানেই এই ডিভাইডারের ঠিক পাশে বা এই ডিভাইডার যেখানে শুরু সেখানে ফ্লুরোসেন্ট বোর্ড লাগানো হোক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি থাম্বা রয়েছে, এখানেই যদি একটি রিফ্লেক্টর লাগিয়ে দেওয়া হয়, যেখানে বলে দেওয়া হবে ঠিক যে পোস্টার আমরা একটু আগে দেখালাম যে "Go slow, 30 kilometer per hour speed limit", তাহলেও ডিভাইডারগুলি শুরু কোথায় সেটা বুঝতে অন্তত যানবাহন চালকদের সুবিধে হবে। আমরা চাই ইস্টার্ন বাইপাস ডেথ জোন, মানুষ বলছেন এই শব্দটাকে সরিয়ে ফেলতে। আমরা চাই সুস্থভাবে সাধারণ মানুষ এই পথে মসৃণভাবে যাতায়াত করুক। আমার বাংলার টার্গেট একটাই, বদলে যাক ইস্টার্ন বাইপাসের আজকে যে ছবি আমরা দেখালাম সেই ছবির প্রতিটি এলাকার অংশ। প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে এভাবে স্ল্যাব পড়ে রয়েছে তা সরিয়ে ফেলা হোক প্রশাসনিক উদ্যোগে। আর ট্রাফিক পুলিশের আরও বাড়তি নজরদারি প্রয়োজন ইস্টার্ন বাইপাসে। ইস্টার্ন বাইপাস থেকে ক্যামেরায় প্রিয়াংশু চক্রবর্তীর সঙ্গে প্রসেনজিৎ রাহা, আমার বাংলা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.